মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশের গোপন সূত্রের ভিত্তিতে মজমপুর এলাকায় অভিযান চালিয়ে দুই যুবক মমিন মল্লিক, বয়স 20, ও হোসেন মল্লিক, বয়স 26, গ্রেপ্তার করল পুলিশ। তাদের কাছ থেকে ভোডাফোন, বিএসএনএল, আইডিয়া, এয়ারটেল ও জিও সংস্থার মোট 1183টি অবৈধ সিম কার্ড উদ্ধার করা হয়েছে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ধৃতরা পুরনো কিপ্যাড মোবাইল সংগ্রহ করে অবৈধভাবে সিম কার্ড ব্যবহার করত। পুলিশ ইতিমধ্যে মামলা রুজু করেছে এবং তদন্ত শুরু করেছে। জেলা পুলিশের পক্ষ থেকে সাধারণ মানুষকে সতর্ক থাকার ও সন্দেহজনক তথ্য জানানোর আহ্বান জানানো হয়েছে।